Hello viewer, welcome back my YouTube channel cooking expert Puja. আজকের রেসিপিতে আমি শেয়ার করছি ডিম, আলু ও ফুলকপির ঝোলের রেসিপিটি। ডিমের রেসিপিটি থাকলে মাংসের স্বাদকেও হার মানাবে। এই রেসিপিটি খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। রেসিপিটি রান্না করার জন্য নিয়েছি ডিম। এইখানে তিন পিস ডিম নিয়েছি, আপনারাও আপনাদের প্রয়োজন অনুযায়ী ডিম নেবেন। এরপর আরও নিয়েছি ফুলকপি। ফুলকপি বেশি বড় করেও কাটিনি, বেশি ছোট করেও কাটিনি, মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি আলু। আপনারাও ঠিক আমার মতো করে ফলো করে আলু কেটে নেবেন। এরপর নিয়েছি টমেটো কুচি। টমেটোকে কুচি কুচি করে কাটতে হবে। এরপর নিয়েছি ওয়ান বাই ফোর করে কাটা কাঁচামরিচ। এরপর নিয়েছি ধনেপাতা কুচি। এরপর নিয়েছি রসুন বাটা এক চা চামচ। এরপর নিয়েছি পেঁয়াজ বাটা। এইখানে ছয়টি পেঁয়াজের বাটা রয়েছে। এইবার তিনটি ডিম সিদ্ধ করে নিব। এখন কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে আলু দিয়ে দিব ভাজি করার জন্য। এরপর দিয়ে দিব ফুলকপি। আলু ও ফুলকপি দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে নিব। বেশ কিছুক্ষণ আলু ও ফুলকপি নেড়ে চেড়ে নেওয়ার পর এক চা চামচ লবণ দিয়ে দিব। এরপর দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়ো। লবণ ও হলুদের গুঁড়ো দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে নিব যাতে লবণ ও হলুদের গুঁড়ো আলু ও ফুলকপির সাথে ভালোভাবে মিশে যায়। তাই যতক্ষণ না পর্যন্ত আলু ও ফুলকপি ভাজি হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন আলু ও ফুলকপি ভাজি করা হয়ে গেছে, তাই একটি পাত্রে তুলে নিব। আলু ও ফুলকপি ভাজি করা তেলের মধ্যে সিদ্ধ করা ডিম তিনটি দিয়ে দিব। ডিম দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে নিব। ডিম তাড়াতাড়ি ভাজি হয়ে যায়, তাই ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন ডিম ভাজি করা হয়ে গেছে, তাই ডিমগুলো তেল থেকে তুলে নিব। ডিম ভাজি করা তেলের মধ্যে জিরা দিয়ে দিব। এরপর এক পিস তেজপাতা দিয়ে দিব। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজি করার সময় গ্যাসের আঁচটা কম রাখতে হবে। পেঁয়াজ দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে না নিলে পেঁয়াজ পুড়ে যাবে। তাই যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ ভাজি হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে নিতে হবে। এখন পেঁয়াজ ভাজি করা হয়ে গেছে। এরপর দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচি দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে নিব। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দেওয়ার পর আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব।
উপকরণগুলো ভাজি হওয়ার পর আদা বাটা দিয়ে দিব। এরপর দিয়ে দিব জিরা বাটা। এরপর দিয়ে দিব এক চা চামচ ধনে গুঁড়ি। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিব রসুন বাটা। সর্বশেষ দিয়ে দিব পেঁয়াজ বাটা। এখন সবগুলো উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে নিব এবং ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে ভাজি করা উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নিব। এই মশলাগুলো ভালোভাবে কষাতে হবে। কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর সামান্য পরিমাণে পানি দিয়ে দিব উপকরণগুলো কষানোর জন্য। যতক্ষণ না পর্যন্ত উপকরণ কষানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত অল্প কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে নিতে হবে। আর ভালোভাবে নেড়েচেড়ে না নিলে উপকরণগুলো পুড়ে যাবে। এখন উপকরণ কষানো হয়ে গেছে এবং উপকরণগুলো অনেক তেল তেলও করছে। এইবার এতে ভাজি করা আলু ও ফুলকপি দিয়ে দিব। উপর নিচ করে আলু ও ফুলকপি নেড়েচেড়ে নিব এবং নেড়েচেড়ে নিয়ে কষানো উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নিব। ভিউয়ার, এই রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার ভিডিওর মতো ফলো করে রান্না করলে রেসিপিটি রান্না আর ঝামেলার মনে হবে না। আলু ও ফুলকপি ভালোভাবে নেড়েচেড়ে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর একটু ভালো করে নেড়েচেড়ে নিব। এই রেসিপিটি ভাতের সাথে থাকলে সবাই চেটে পুটে খাবে। আমার ভিডিওর মাধ্যমে খুব সহজেই আপনারাও রান্নাটা শিখতে পারবেন। এই অসাধারণ রেসিপিগুলো শিখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এখন ঝোলটা আরও ঘন হওয়ার জন্য ঢাকনা দিয়ে রেখে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। দুই থেকে তিন মিনিট পর ঢাকনা সরিয়ে নিব। ঢাকনা সরানোর পর এতে দিয়ে দিব ভাজি করা ডিম। ডিম দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে নিব। এখন এতে দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি। এরপর দিয়ে দিব হাফ চা চামচ মশলার গুঁড়ি। এরপর দিয়ে দিব ধনেপাতা কুচি। চিনি, মশলার গুঁড়ি ও ধনেপাতা কুচি ভালোভাবে নেড়ে চেড়ে নিব এবং ভালো করে নেড়ে চেড়ে নিয়ে রেসিপিটি সব দিকে ভালো করে মিশিয়ে নিব। এখন রান্না হয়ে গেল ডিম, আলু ও ফুলকপির ঝোলের রেসিপিটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।